আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি দেখার জন্য, শোনার জন্য। সো আমি আজকে আমার দলের তৃণমূলের নেতাকর্মীদেরকে দেখা করা দেখাশোনা করার জন্য, তৃণমূলের ভাইদের পাশে দাঁড়ানোর জন্য আজকে আবারও আমি আমার দলের আমার নেতা ভাইদেরকে, এমপি ভাইদেরকে এবং মন্ত্রী ভাইদেরকে অনুরোধ করব যে প্লিজ আপনারা দয়া করে আমাদের এই তৃণমূলের যারা সারা বাংলাদেশে আজকে মশাল মশাল মিছিল করেছে এবং আগামীকালকে যারা হরতাল কর্মসূচি সফল করবে তাদের পাশে দাঁড়ান। কারণ এই তৃণমূলের নেতাকর্মীরাই আপনাদের প্রাণ, এই তৃণমূলের নেতাকর্মীরাই হচ্ছে দলের প্রাণ, এই তৃণমূলের নেতাকর্মীরা হচ্ছে আমাদের প্রাণ, এই তৃণমূলের নেতাকর্মীরা হচ্ছে আমার নেত্রী শেখ হাসিনার প্রাণ। সো তাই আমি আমার এই তৃণমূলের নেতাকর্মীদেরকে দেখার জন্য, আগামীকালকে হরতাল সফল করার জন্য আমি আমার ভাইদের কাছে, আমার এমপি ভাইদের কাছে, আমার মন্ত্রী ভাইদের কাছে, আমার জেলা সভাপতি, সাধারণ সম্পাদক, নগরের সভাপতি, সাধারণ সম্পাদক সহ, কাউন্সিলর সহ, উপজেলা চেয়ারম্যান সহ যারা ছিলেন তাদের কাছে অনুরোধ করব যে আগামীকালকের যে হরতাল, সে হরতালটিকে আমাদেরকে অবশ্যই সফল করতে হবে। কারণ আগামীকালকের হরতালটি হচ্ছে আমাদের বাঁচা মরার লড়াই, বাঁচা মরার হরতাল। আমরা যদি আগামীকালকের হরতালটি সফল করতে না পারি, যেমন আজকে সারা বাংলাদেশে সব জায়গায় নিজেদের উদ্যোগে তৃণমূলের নেতাকর্মীরা মশাল মিছিল করেছেন, তো আগামীকালকে ইনশাল্লাহ আমরা আশা করছি যে সারা বাংলাদেশে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা, সর্বস্তরের নেতাকর্মীরা গর্জে উঠবে এবং হরতালটি সফল করবে। কিন্তু এই হরতালটি সফল করার জন্য আমাদের নেতাদের, এমপিদের, মন্ত্রীদের, উপজেলা চেয়ারম্যানদের, মেয়রদের সহযোগিতা দরকার। সেটা হতে পারে আর্থিক সহযোগিতা, সেটা হতে পারে পলিসি সহযোগিতা, সেটা হতে পারে যে খোঁজ খবর নেওয়ার সহযোগিতা। আপনি অনেক সময় যদি টাকা না দিয়েও কারো মাথায় যদি একজন কর্মীর মাথায় হাত দিয়ে আপনি বলেন, তাহলে এতেই কর্মীরা খুশি হয়। একটা ফোন দিয়ে যদি তার পাশে দাঁড়ান, সহমর্মিতা প্রকাশ করেন, তাতেই কর্মীরা উজ্জীবিত হয়, প্রাণ ফিরে পায়, প্রাণ চঞ্চল পায়। তাই আমি বলবো তৃণমূলের নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার জন্য, আগামীকালকের হরতালটি সফল করার জন্য আমার সকল এমপি মন্ত্রী যে নেতাকর্মীদেরকে, যারা ভবিষ্যতে এমপি মন্ত্রী হতে চান, তাদেরকে বলবো তাদের পাশে দাঁড়ান। নয়তো আমি একটি কথা কিন্তু বারবার বলেছি যে যদি আপনারা যদি তাদের পাশে না দাঁড়ান তাহলে এমপি। আর আরেকটা বিষয় আমি বলি যে আপনারা যারা মনে করেন যে এখন আপনারা নিজেদেরকে গুছিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করছেন, তৃণমূলের খবর খোঁজ খবর নিচ্ছেন না, তাদেরকে অ্যাভয়েড করে চলছেন, তাদেরকে বলি যে আপনাদের উপর আল্লাহর গজব পড়বে, আপনাদের উপরে ন্যাচারাল পানিশমেন্ট হবে। এই সব এই ধন সম্পত্তি এগুলো নিজের সন্তানদেরকে খাওয়াবেন তো কয় টাকা খাওয়াতে পারবেন? আপনি কয় বেলা খাইতে পারবেন? তিন বেলা, তিন বেলার বেশি তো আপনি খাইতে পারবেন না। সো এগুলো যদি করেন, আমার এই আমাদের এই তৃণমূলের হতদরিদ্র গরিব দুঃখী মানুষদেরকে যদি খোঁজ খবর না নেন, তাদের পাশে যদি না দাঁড়ান, তাহলে দেখবেন যে আপনাদের উপর মানে প্রকৃতির গজব পড়বে, আল্লাহর গজব পড়বে। তাই আমি বলবো এই গজব আমরা চাই না, আমরা আপনাদের জন্য দোয়া করি এবং আমরাই আপনাদেরকে আগামী দিনে বাংলাদেশে নিয়ে আসব। আমরা প্রোটোকল দিব, আপনাদের পিছনে মিছিল করব, আপনাদেরকে এমপি বানাবো, আপনাদেরকে মন্ত্রী মন্ত্রী বানাবো। শুধু আপনারা এইটুকু করেন, এই দলের এই ক্রান্তিকালে আপনারা তৃণমূলের নেতাকর্মীদের পাশে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করুন। আগামীকালকের যে হরতালটা আছে সে হরতালটা সফল করার জন্য সহযোগিতা করুন। আর আমি বারবার এই কথাটি কেন বলি, আপনারা হয়তো বলতে পারেন অনেক এমপি মন্ত্রী আমার প্রতি রাগও হতে পারেন, ক্ষোভও হতে পারেন, বা অনেক নেতারা, মেয়ররা, চেয়ারম্যানরা, উপজেলা চেয়ারম্যানরা আমার প্রতি রাগ হতে পারেন, ক্ষোভ হতে পারেন যে আমি এই কথাটি কেন বলছি। কেন বলছি ভাই শুনেন, আমি অনলাইনে কাজ করার ফলে, আমি দলের জন্য কাজ করার ফলে আমার সাথে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা একদম প্রান্তিক পর্যায়ে মানুষের যোগাযোগ হয়, মানুষে আমাদের আমার আমার সাথে যোগাযোগ করে আমার, কিন্তু তারা যখন আমার সাথে ফোন করে কান্নাকাটি করে তাদের আত্মীয় স্বজনের নিজেদের আহত হওয়ার ছবি পাঠায়, এমনভাবে বিএনপি জামাত আমাদের নেতৃবৃন্দদেরকে, কিছু কিছু নেতা কর্মীদেরকে পিটিয়েছে, আহত করেছে যে তারা আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, মৃত্যু শয্যায় অনেক লোক। তারা যখন আমার কাছে তাদের ছবি পাঠায়, তারা যখন আমার কাছে এই অভিযোগ করে কমপ্লেন করে, নাম সহ কমপ্লেন করে কে কে কোন কোন নেতা কর্মী খোঁজ খবর নিচ্ছে না, তখন আমি কষ্ট পাই, খুব কষ্ট পাই এবং আমরা কষ্ট পাই যে দেখেন যে আজকে দলের এই দিনে, আজকে দলের এই দুর্দিনে ওনারা নিজেদের মতো করে নিজেদেরকে গুটিয়ে নিয়েছে। সো তখন নিজের তাড়না থেকে, বিবেকের তাড়না থেকে, জানি হয়তো কোনো আপনারাই আবার এমপি হবেন, আপনারাই মন্ত্রী হবেন, আপনারাই নেতা হবেন, আপনারাই সবকিছু হবেন, আমরা ধারে কাছেও যাওয়ার হয়তো সুযোগ পাবো না, কিন্তু সেটি বড় কথা না। বিবেকের তাড়নায় আজকে বলতে হয়, প্লিজ দয়া করে আসুন, আগামীকালকের যে হরতাল, সেই হরতাল কর্মসূচিটা আমরা সম্মিলিতভাবে সকলে ঐক্যবদ্ধভাবে আমরা আগামীকালকের হরতালটি সফল করি। কারণ আমরা জানি যে বঙ্গবন্ধুর সৈনিকেরা, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা, শেখ হাসিনার সৈনিকেরা যখন গর্জে ওঠে, বাংলা গর্জে ওঠে, তখন কোনো অপশক্তি বাংলাদেশে তাদেরকে দমিয়ে রাখতে পারে না। আর ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে বাধা দিয়ে রাখার মতো শক্তি সামর্থ্য বাংলাদেশে কোনো বাহিনীর বা কারোই নেই। কোনো বাহিনী বা কেউ বাংলাদেশের ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে দাবিয়ে রাখার মতো সক্ষমতা নেই। তাই আজকে সারা বাংলাদেশ যেটা হয়েছে, সারা বাংলাদেশের সকল আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়েছে। তারা রাজপথে নামবে, তারা রাজপথে নামতে চায়। আর আগামীকালকে সেই রাজপথে নামার অ্যাসিড টেস্ট। আগামীকালকে ইনশাল্লাহ সারা বাংলাদেশের মানুষ রাজপথে নামবে, রাজপথে জয় বাংলার স্লোগানে মুখরিত করবে এবং আগামীকালকের হরতাল চলবে। আগামীকাল সারা বাংলাদেশে কোনো গাড়ি ঘোড়া চলবে না, সারা বাংলাদেশে কোনো দোকানপাট খুলবে না, শুধু ইমার্জেন্সি সার্ভিসগুলো খুলবে। তাই আপনাদের সবাইকে বলবো, আগামীকালকের হরতালটি ইনশাল্লাহ সফল করতে হবে। এই হরতাল কর্মসূচি সফলের মাধ্যমে আমরা বিশ্ববাসীকে এবং দেশবাসীকে আমাদের সক্ষমতার জানান দিতে চাই যে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশের আওয়ামী লীগ চার কোটি পরিবার বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। এই চার কোটি পরিবারকে বাংলাদেশের থেকে মাইনাস করে চার কোটি পরিবারকে পিছনে ফেলে বাংলাদেশ কখনো এগিয়ে যেতে পারে না। তাই আমরা বাংলাদেশবাসীকে, বিশ্ববাসীকে আমরা আমাদের সক্ষমতার জানান দিতে চাই যে আমাদের বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে ভালোবাসে, বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে ভালোবাসে, বাংলাদেশের মানুষ বঙ্গবন্ধুকে ভালোবাসে, বাংলাদেশের মানুষ শেখ হাসিনার উন্নয়নের রাজনীতিকে পছন্দ করে। বাংলাদেশের মানুষ এদেশে কোনো জঙ্গিবাদ দেখতে চায় না। বাংলাদেশের মানুষ এদেশে তালেবানি কায়দার মতো, তালেবানের মতো এরকম একটা জঙ্গি রাষ্ট্র, তালেবানি রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে দেখতে চায় না। বাংলাদেশের মানুষ শেখ হাসিনার নেতৃত্বে একটি গণতান্ত্রিক, উদার গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে দেখতে চায়, উন্নয়নের রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে দেখতে চায়। তাই আমি আবারও বলবো, সকলকে বলবো, সকল আমাদের নেতাকর্মীদেরকে বলবো যে আপনারা সকল ঐক্যবদ্ধ হবে, নিজেদের মতো করে নিজেরা নেতৃত্ব তৈরি করে রাজপথে থাকুন এবং আগামী আগামীকালকের আন্দোলন সংগ্রাম, আগামীকালকে হরতাল কর্মসূচি সফল করুন। এবং নেতাকর্মীদেরকে বলবো, প্লিজ নেতাকর্মীদের খোঁজখবর নিন, কর্মীদের খোঁজখবর নিন, তৃণমূলের খোঁজখবর নিন, আগামীকালকে হরতাল সফল করার জন্য সহযোগিতা করুন। ইনশাল্লাহ বিজয় আমাদের ইনশাল্লাহ হবে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং মোদির যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে স্ট্রেট ওয়ে আপনারা যারা ন্যূনতম মিনিমাম ইংরেজিটুকু বুঝেন, সেই জায়গায় কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছে, I leave Bangladesh to prime minister, মানে বাংলাদেশকে মোদির কাছে ছেড়ে দিবে। তার মানে হচ্ছে যে বাংলাদেশ তার মানে হচ্ছে যে বাংলাদেশ নিয়ে তারা সরাসরি ইন্টারফেয়ার করতে চায় না। আর জো বাইডেন যে সরকার পতন করেছে, সেই রাস্তায় ডোনাল্ড ট্রাম্প আর হাঁটতে চায় না। তাই আমাদের আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের অবস্থা সুদৃঢ়, মেসেজ পরিষ্কার। এখন আমাদের রাজপথে তৃণমূলে আমাদের সক্ষমতার পরিচয় দিতে হবে। তাহলে ইনশাল্লাহ আগামী দিনে আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমরা বাংলাদেশে নিয়ে আমরা বাংলাদেশে তাকে প্রধানমন্ত্রী করতে পারবো। আর মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করে ইনশাল্লাহ আমরা গড়ে পড়বো, সেই প্রত্যাশা নিয়ে আমরা ইনশাল্লাহ আগামী দিনের সেই প্রত্যাশা নিয়ে আগামীকালকে রাজপথে নামবো। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনাতে আসতে।